হরে কৃষ্ণ। সকল ভক্তবৃন্দের চরণে ধন্যবাদ, প্রণাম। সকলকে কৃষ্ণ ভাবনামৃত শুভ পাণ্ডবা একাদশীর শুভেচ্ছা। সকলেই এই অধমকে কৃপা করবেন। ভগবানের সম্বন্ধে বলার কোনো যোগ্যতা নেই, গুরু গৌরাঙ্গের কৃপায় বলার চেষ্টা করব।
এইটা কাটবো না।
সকলে কৃপা করবেন, কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা করিবেন। হরে কৃষ্ণ। জয় রাধা মাধব, জয় কুঞ্জ বিহারী, জয় রাধা মাধব, জয় কুঞ্জ বিহারী, জয় গোপীজন বল্লভ, গিরিবরধারী, গিরিবরধারী, জয় গোপীজন বল্লভ, গিরিবরধারী, গিরিবরধারী, যশোদানন্দন ভজ রন্দন, যশোদানন্দন ভজ রন্দন, যশোদানন্দন ভজ অঞ্জন, যমুনা তীর বনচারী, বনচারী, জয় রাধা মাধব, জয় কুঞ্জ বিহারী। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। রাধা মাধব জয় রাধা মাধব, রাধা মাধব জয় রাধা মাধব, জয় পঞ্চতত্ত্ব জয় পঞ্চতত্ত্ব পঞ্চতত্ত্ব জয় পঞ্চতত্ত্ব, জয় জগন্নাথ জয় জগন্নাথ মাতা সুভদ্রা বলদেব, জয় নৃসিংহদেব জয় নৃসিংহদেব নৃসিংহদেব জয় নৃসিংহ জয় প্রভুপাদ জয় প্রভুপাদ জগৎ গুরু শ্রীল প্রভুপাদ, জয় গুরুদেব জয় গুরুদেব পতিত পাবন আমার গুরু নিতাই গৌর হরি বল হরি বল হরি বল, জয় গৌর হরি বল হরি বল হরি বল হরি বল। হরে কৃষ্ণ। সকল ভক্তবৃন্দের চরণে ধন্যবাদ প্রণাম। আপনারা সকলে লাইভে অংশগ্রহণ করুন এবং আপনাদের একাদশী দিন পারমার্থিক কৃষ্ণ ভাবনাময় তৈরি করুন। ভগবানের সম্বন্ধে বলার কোনো যোগ্যতা নেই, যদি ভুল ত্রুটি হয় ক্ষমা করবেন। মঙ্গলাচরণ। ওং অজ্ঞানতিমিরন্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। শ্রী চৈতন্য মনোভীষ্টং স্থাপিতং যেন ভূতলে স্বয়ং রূপং কদামহং দদাতি সপদান্তিকं। বন্দেহং শ্রীগুরু শ্রীযুতপদকমলং শ্রীগুরুনবৈষ্ণবশ্চ শ্রীরূপসাক্রজাতং সগুণ রঘুনাথান্বিতং তং সজীবং সাদ্বৈতং সবধিতং পরিজন সহিতং কৃষ্ণ চৈতন্য দেবং শ্রী রাধাকৃষ্ণ পাদনম সগণ ললিতা শ্রী বিশাখান্বিতাশ্চ। নমো বিষ্ণুপাদায় কৃষ্ণপ্রেষ্ঠায় ভূতলে শ্রীমতী জয়পতাকা স্বামিনীতি নামিনে। নমো আচার্য পাদায় নিতাই কৃপা প্রদায়িনে গৌরকথা দামদায় নাগর গ্রামতারিণে। নমো বিষ্ণুপাদায় কৃষ্ণপ্রেষ্ঠায় ভূতলে শ্রীমতী ভক্তি বেদান্ত স্বামিনীতি নামিনে। নমস্তে সরস্বতী দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশ তারিণে। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গিনী রাধে রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে।
বৃন্দায় তুলসী দেবায় প্রিয়ায় কেশবায় চ কৃষ্ণ ভক্তি পদে দেবী সত্যতে নমো নমঃ। নমো মহাবদানায় কৃষ্ণ প্রেম পদায়তে কৃষ্ণায় কৃষ্ণ চৈতন্য নামনে গৌর তিসে নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। হরে কৃষ্ণ। আজকে আমরা শ্রীমদ্ ভগবদ গীতা যথাযথ থেকে পাঠ করব, আপনারা সকলে শ্রবণ করুন, ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। শ্রীমদ্ ভগবদ গীতা যথাযথ অষ্টাদশ অধ্যায় মোক্ষ যোগ, শ্লোক নাম্বার 65। মন্মনা ভব মদ্ভক্ত মচ্চাচি মম নমস্কুরু মামে বৈশাসী সত্যম তে প্রীতি জানে প্রিয় হস্যিমে। শ্রীল প্রভুপাদ অনুবাদ। তুমি সর্বদা আমার স্মরণ করো, আমার ভক্ত হও, আমার পূজা করো এবং আমাকে নমস্কার করো। তাহলে তুমি আমাকে অবশ্য প্রাপ্ত হবে। এই বিষয়ে আমি তোমার কাছে সত্য প্রতিজ্ঞা করছি, যেহেতু তুমি আমার অত্যন্ত প্রিয়। এখানে ভগবান কি বলছেন গীতায়? তুমি সর্বদা আমার স্মরণ করো, অর্থাৎ আমাদের মনকে ভগবানের চিন্তাতে সর্বদা স্মরণ করতে হবে, সবসময় মনে করতে হবে, স্মরণ করতে হবে। এবং কি বলছেন ভগবান? আমার ভক্ত হও। ভগবান শ্রীকৃষ্ণ নিজে বলছেন যে তুমি আমার ভক্ত হও। আর কি বলছেন? আমার পুজো করো। ভগবান বলছেন যে তুমি আমার ভক্ত হও, আমার পুজো করো।
এবং আমাকে নমস্কার করো, অর্থাৎ প্রণাম করো। আমরা যদি সকাল সন্ধ্যে ভগবানকে প্রণাম করি, এতে করে আমাদের অনেক পাপ নষ্ট হবে, এছাড়াও ভগবান খুশি হবেন। আর কি বলছে? তাহলে তুমি আমাকে অবশ্যই প্রাপ্ত হবে। তাহলে এখানে ভগবান কি বলছেন? এখানে তো গীতাতে ভগবান বলেই দিচ্ছে যে কিভাবে আমরা ভগবানকে প্রাপ্ত করব। কি করতে হবে না, আমাদের মনকে ভগবানের স্মরণে দিতে হবে, আর ভগবানের ভক্ত হতে হবে, ভগবানকে পুজো করতে হবে, ভগবানের সেবা করতে হবে, ভগবানকে প্রণাম করতে হবে। তাহলে কি হবে না, আমরা ভগবানকে প্রাপ্ত হতে পারবো। এই বিষয়ে তোমার কাছে সত্যি প্রতিজ্ঞা করছি। অর্থাৎ এখানে বলছেন যে ভগবান প্রতিজ্ঞা করছে, আমাদেরকে অর্জুনের মাধ্যমে শিক্ষা দিচ্ছেন, প্রতিজ্ঞা করছেন ভগবান। আর কি বলছেন? যেহেতু তুমি আমার প্রিয়। এখানে অর্জুন কে ছিলেন? ভগবানের সখা এবং প্রিয়। আমরাও কিন্তু ভগবানের অংশ, ভগবানের দাস, তাই ভগবানের প্রিয়। আমরাও অর্জুনের মাধ্যমে আমাদেরকেও ভগবান এই উপদেশ প্রদান করছেন। এবং 65 নম্বর শ্লোকে কি বলছে? সর্বধর্মান্ন পরিত্যাজ মামেকং শরণং ভজ অহং তবং পাপেভ্যঃ মোক্ষয়িষ্যামি মা শুচ। আরেকবার, সর্বধর্মান্ন পরিত্যাজ মামেকং শরণং ভজ অহং তবং পাপেভ্যঃ মোক্ষয়িষ্যামি মা শুচ। শ্রীল প্রভুপাদকৃত অনুবাদ। সর্বপ্রকার ধর্ম পরিত্যাগ করে কেবল আমার শরণাগত হও, আমি তোমাকে সমস্ত পাপ থেকে মুক্ত করব, তুমি শোক করো না। এখানে ভগবান কি বলছেন যে আমাদের কত ব্রহ্মাণ্ডে আমরা ঘুরেছি, কত জন্ম হয়েছে আমাদের অনন্ত, এবং 84 লক্ষ যোনির পরে আমরা মনুষ্য জীবন পেয়েছি। এর জন্ম পাপ করেছি, এই জন্ম কত পাপ করেছি, কিন্তু ভগবান যে এত কিছু জ্ঞান দিলেন এখানে। তারপর যেহেতু ভগবান বলছেন যে তোমাকে যা কিছু বললাম তুমি ভুলে যাও এবং তুমি সম্পূর্ণভাবে আমার শরণাগত হও, সম্পূর্ণভাবে আত্মসমর্পণ করো, তাহলে কি করবে? সমস্ত পাপ থেকে মুক্ত করবে। এবং আমাদেরকে শোক করতে মানা করছে, অর্জুনের মাধ্যমে আমাদেরকে শিক্ষা দিচ্ছে। যেমন ধরুন একটা বাচ্চা শিশু কি করছে না খেলাধুলা করছে। ধরুন আমাদের কথা যদি বলি, আমরা বাচ্চা শিশু, আমরা খেলাধুলা করছি, প্রচুর নোংরা আমরা মেখেছি, তো কেঁদে কেঁদে যখন মাকে গিয়ে বলবো যে মায়ের কাছে কান্নাকাটি করব, তখন মা কি আমাদেরকে বকবে? বকবে না। আমাদেরকে কি করবে? আমাদেরকে স্নান করিয়ে দেবে, পরিষ্কার পরিচ্ছন্ন পোশাক পরিয়ে দেবে, সাজিয়ে দেবে, খাইয়ে দেবে, আদর করবে, তাই কি না? সেরকম ভগবানের আমরা সকলে সন্তান, ভগবান আমরা ক্ষুদ্রতম অংশ। তো আমরা যখন সম্পূর্ণ ভগবানের চরণে আত্মসমর্পণ করব, তখন ভগবান ওই মায়ের মতো বাচ্চা শিশুর মতো আমাদেরকে কোলে তুলে নেবে এবং আমাদেরকে স্নান করানোর মতো সমস্ত পাপ দূরীভূত করবে। তাই আমাদেরকে সম্পূর্ণভাবে ভগবানের শরণাগত হওয়া উচিত। তাই আপনারা সকলে সম্পূর্ণভাবে ভগবানের শরণাগত হন, কারণ ভগবান গীতাতে বলেছেন যে আমার ভক্তের কখনো বিনাশ হয় না, ঠিক না? ভক্তকে সর্বদা রক্ষা করেন, ভক্তের ভালো মন্দ সমস্ত কিছু দেখেন, সমস্ত দায়িত্ব তিনি নেন। এবং আমরা যে ভক্তি জীবনে আসছি, এই আসার ফলে আমাদের যদি অধঃপতনও ঘটে যায়, তাও আমাদেরকে ভগবান একটা সুযোগ দেবে। আর যদি এই জন্মেই সম্পূর্ণভাবে ভগবানের চরণে সম্পূর্ণ আত্মসমর্পণ করি, সমস্ত নিয়ম পালন করি, সদ্গুরুর চরণ আশ্রয় করে দীক্ষা লাভ করি, সে আদেশ উপদেশ পালন করি, যতদিন বাঁচবো, তাহলে এই জন্মে আমরা ভগবত যেতে পারবো, যেটা কিনা প্রভুপাদ গুরু মহারাজ নিজে বলছেন, ঠিক না? ওই সকলে সম্পূর্ণভাবে ভগবানের চরণে আত্মসমর্পণ করুন, ভক্তি জীবন আপনারা ভালোভাবে সম্পূর্ণভাবে শুরু করুন, যে যে অবস্থায় আছেন, কারণ এই একটাই সুযোগ, এই সুযোগ কিন্তু বারবার পাবেন না, একটাই সুযোগ। আমাদের সমস্ত কিছুর গ্যারান্টি আছে, কিন্তু মৃত্যুর কোনো গ্যারান্টি নেই, যে কোনো মুহূর্তে আমাদের মৃত্যু হতে পারে। তাই একটা কথা আছে, আমি যে ভক্তি করতে এসেছি, একটা জিনিস ভালো লেগেছিল, যে কি না, যে শৈশবের ভক্তি ঘিয়ের প্রদীপ, যেটা ভগবানের সেবাতে লাগবে, আর যৌবনের ভক্তি তেলের প্রদীপ, যেটা ভগবানের সেবায় লাগবে, আর বার্ধক্য বয়সের ভক্তি জলের প্রদীপ, সেটা ভগবানের সেবা কার্যে লাগবে না। তাই আমরা যে অবস্থায় এখন আছি সেই অবস্থায় থেকেই শুরু করা উচিত। আমরা শৈশব হারিয়েছি, তারা এখন থেকে শুরু করব, যারা এখন জানতে পারছি এখন থেকে শুরু করব। কারণ এই কলিযুগে ভক্তি ছাড়া, হরিনাম ছাড়া কোনো মুক্তি নেই, যেটা কিনা বৃহ নারদ পুরাণে, বিভিন্ন পুরাণে লেখা আছে, ঠিক না? হরে নাম হরে নাম হরে নাম হইব কেবলম ফল নাস্তব নাস্তব গতির নতা। অর্থাৎ বৃহ নারদ পুরাণে লেখা আছে এই কলিযুগের যুগধর্ম হরিনাম সংকীর্তন। এই হরিনাম সংকীর্তন ছাড়া আর অন্য কোনো গতি নাই, অন্য কোনো গতি নাই, অন্য কোনো গতি নাই। তাই আমাদেরকে সকলকে ভগবানের চরণে সম্পূর্ণ আত্মসমর্পণ করতে হবে, জপ করতে হবে, আস্তে আস্তে নিজেকে এগিয়ে নিয়ে যেতে হবে, নিজের কোয়ালিটি তৈরি করতে হবে, যাতে করে আমরা কৃপা পাওয়ার যোগ্য হতে পারি গুরু মহারাজের, ভগবানের। আর এই মনুষ্য জীবন সার্থক করে আমাদের ধাম, আমাদের ভগবানের কাছে আমরা ফিরে যেতে পারি। তাই সকলে গীতা পড়ুন, এই মানব জীবন ধন্য করুন।
কারণ গীতা হচ্ছে ভগবানের মুখনিসৃত বাণী। এই গীতা মানুষের জীবন পরিবর্তন করে দেয়। এমন কিছু নেই যে গীতাতে নেই। আজকে শ্রীমদ্ ভগবদ গীতা পাঠ করার ফলে বা শ্রীমদ্ ভগবদ গীতা আমার জীবনে আসার ফলে গীতার মাধ্যমে আমি ভক্তিপথে আসতে পেরেছি, যেটা ভগবানের কৃপায়। তাই আজকে সারা বিশ্বে ইস্কনে এত কেন ভক্ত? কারণ তারা সকলে গীতা পাঠ করছে। গীতা পাঠ করে তাদের সমস্ত কিছু জানতে পারছে এবং তারা সম্পূর্ণ ভগবানের জন্য আত্মসমর্পণ করে ভক্তি পথে আসতে পারছে। নিজে গীতা পড়ুন, সকলকে উৎসাহিত করুন এবং গীতা প্রচার করুন। হরে কৃষ্ণ। এরপর আমরা পাঠ করব ভাগবতম, তারপর একাদশীর মাহাত্ম্য কিছুটা পাঠ করব। শ্রীমদ্ ভাগবতম প্রথম স্কন্ধ তৃতীয় অধ্যায় শ্লোক নম্বর 28। শ্রীমদ্ ভাগবতম প্রথম স্কন্ধ তৃতীয় অধ্যায় শ্লোক নম্বর 28। এতে চাংস কলাপংস কৃষ্ণস্থ ভগবান স্বয়ং ইন্দারিম ব্যাকুলম লোকম ম্রিয়ন্তে যুগে যুগে। এতে চাংস কলাপংস কৃষ্ণস্থ ভগবান স্বয়ং ইন্দারি ব্যাকুলম লোকম ম্রিয়ন্তে যুগে যুগে। শ্রীল প্রভুপাদের অনুবাদ। পূর্ব উল্লেখিত এই সমস্ত অবতারেরা হচ্ছেন ভগবানের অংশ অথবা কলা অবতার। অর্থাৎ ভগবানের যে বাকি অবতার রয়েছে তা কি না ভগবানের অংশ বা কলা অবতার, কিন্তু শ্রীকৃষ্ণ হচ্ছে ভগবান স্বয়ং। কিন্তু যত অবতার আছে ভগবানের যে 24টা অবতার, তার মধ্যে 10টা গুরুত্বপূর্ণ, এবং এই গুরুত্বপূর্ণের মধ্যে কৃষ্ণ হচ্ছে স্বয়ং ভগবান। যখন নাস্তিকদের অত্যাচার বেড়ে যায় তখন আস্তিকদের রক্ষা করার জন্য ভগবান এই ধরাধামে অবতীর্ণ হয়। হরি বল। অর্থাৎ যখন এই কলিযুগে অত্যাচার বেড়ে যাবে নাস্তিকদের, পাপীদের, বা প্রত্যেক যুগে যখন অধর্ম শুরু হবে, অত্যাচার বাড়বে, ঘোর কলি বা ঘোর পাপ শুরু হবে, তখন কি না ভক্তদের রক্ষা করার জন্য ভগবান এই ধরাধামে অবতীর্ণ হয়।
হরে কৃষ্ণ। আপনাদের এই মহা পুণ্যবান একাদশী তিথি সকলে পালন করছেন এবং আরও কৃষ্ণভাবময় করতে সকলে দয়া করে লাইভে আসুন, শ্রবণ করুন। ভগবানের সম্বন্ধে বলার কোনো যোগ্যতা নেই, তবুও গুরু গৌরাঙ্গের কৃপা, রাধা মাধবের কৃপায় ওনারা যতটুকু কৃপা করবেন চেষ্টা করব। আপনারা সকলে লাইভে আসুন, শ্রবণ করুন এবং